এই আটটি অভিনব কাজেও ব্যবহার হয় কোকাকোলা, আপনি জানতেনই না এতদিন। ঠান্ডা পানীয় হিসেবে কোকাকোলার খ্যাতি বিশ্বজোড়া, কিন্তু কোকাকোলায় থাকে এমন কিছু উপাদান যা একে বহু ধরনের কাজের উপযোগী করে তোলে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও কোকাকোলার নানা ধরনের অভিনব প্রয়োগের কথা জানানো হয়েছে। নিচে রইল কোকাকোলার সেই সমস্ত প্রয়োগের হদিশ, যা হয়তো আপনার দৈনন্দিন জীবনকে অনেকখানি সহজ করবে। এক, জামা কাপড়ে চিপকে থাকা চুইংগাম অথবা বাবলগাম তোলা। জামা কাপড়ে চুইংগাম অথবা বাবলগাম আটকে গিয়েছে, অল্প একটু কোকাকোলা ফেলে দিন আটকে থাকা চুইংগাম অথবা বাবলগামের উপরে। একটু বাদে গামটি সহজেই ছেড়ে আসবে জামা থেকে। দুই, পোকামাকড়ের কামড়ের জ্বালা কমানো। পোকামাকড়ের কামড়ের ফলে শরীরের কোনো অংশে যদি জ্বালা করে, একটি তুলু কোকাকোলায় ভিজিয়ে নিন। তারপর আক্রান্ত অংশে হালকা করে বুলিয়ে দিন তুলুটি, দেখবেন জ্বালা কমে গিয়েছে। তিন, রূপোর অলংকারকে চকচকে করে তোলা। বাড়িতে যদি রূপোর পূর্ণ অলংকার অথবা কয়েন থেকে থাকে, তাহলে একটি পাত্রে কোকাকোলা ঢেলে তাতে সেই অলংকার অথবা কয়েন কিছুক্ষণ ডুবিয়ে রাখুন। একটু বাদে সেটিকে তুলে নিন পাত্র থেকে এবং শুকনো কাপড়ে মুছে নিন। দেখবেন রূপোর জিনিসটি নতুনের মতো চকচক করছে। চার, রান্নাঘরের তেল চিটে পরিষ্কার। রান্নাঘরের দেয়ালে অথবা মেঝে অনেক সময় রান্নার তেল চিটে লেগে হলদে ছোপ পড়ে যায়। দাগ ধরা অংশে একটু কোকাকোলা ঢেলে শুকনো কাপড়ে আলতোভাবে মুছলেই দাগ উঠে যাবে। পাঁচ, জামা কাপড় থেকে তেল তোলা। কোনো পোশাকে ভুলবশত তেল পড়ে গিয়েছে, চিন্তা নেই, ওই অংশে একটু কোকাকোলা ঢেলে শুকনো কাপড় দিয়ে ঘষে নিন, দেখবেন তৈলাক্ত ভাব চলে গিয়েছে। ছয়, মেঝের দাগ তোলা। মেঝে কোনো পুরনো দাগ থাকলে তার উপর একটু কোকাকোলা ঢেলে ভিজে নেকড়ে দিয়ে মুছে নিন, দাগ উঠে যাবে সঙ্গে সঙ্গে। সাত, কাচ পরিষ্কার। কাচের টেবিল, টপ অথবা দরজা জানালার কাচের উপর ছিটিয়ে দিন একটু কোকাকোলা। তারপর শুকনো কাপড় দিয়ে মুছলেই একেবারে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে কাচ। আট, টয়লেট পরিষ্কার। বাথরুমের কমোড, বেসিন অথবা মেঝে হলুদ দাগ ধরে গিয়েছে, চিন্তা নেই, দাগ ধরা অংশে একটু কোকাকোলা ফেলে কিছুক্ষণ রেখে দিন। তারপর ব্রাশে করে ঘষে দিলেই দেখবেন টয়লেট একদম সাফ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিন। আর অবশ্যই Subscribe করুন আমাদের চ্যানেলটিকে।